হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। বাড়িতে আর কয়েকদিন পরেই পুজো আছে, তাই এই যে ঠাকুর বানানো হয়েছে। সকালে জলখাবার বসিয়ে খুব তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিয়েছি। এই যে পটল আলুর ঝোল বসিয়েছি, তারপর করব ঝিঙ্গো আলু ঝিঙ্গে আলু দিয়ে পোস্ত। এই তরকারিটা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, তাই এই তরকারিটা নামিয়ে দিয়ে ছাদ বাগানে গেলাম কিছু কাঁচা লঙ্কা আনতে। নিজেদের বাগানে কিছু হলে সত্যি তুলতে মানে পারতে খুব ভালো লাগে, তাই না? তাড়াতাড়ি করে কাঁচা লঙ্কাগুলো তুলে নিয়ে আসছি, ওই রান্না করব বলে। ঝিঙ্গে আলুটা আগে থেকেই ভেজে নিয়েছি হালকা করে। তারপর শুকনো কড়াইতে পাঁচ ফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে তারপর কাঁচ সাদা সর্ষে সাদা তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব আদা বাটা, পরিমাণ মতো আদা বাটা দেব আর দেব পোস্ত বাটা। পোস্ত আর চার মগজ বাটা দিয়েছি। ভালো করে একটুখানি ভেজে নিয়ে তারপরে হলুদ দিয়ে আর একটুখানি ভেজে নিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর ঝি ভা ভেজে রাখা যে ঝিঙ্গে আলুটা রেখেছিলাম সেটা দিয়ে সবজি আলুর সঙ্গে ভালো করে মশলাটা প্রায় ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। এই যে এই তরকারিটাও রান্না করা শেষ। তারপর একটু সেদ্ধ হয়ে গেলে রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে যাবে আমার। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেল, এরপর নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ভাতও চাপিয়ে দিলাম এপাশে। তারপর ওই পাশে বসালাম উচ্ছে আলু ভাজা। সব প্রায় সব তরকারি রান্না শেষ, ভাতও রান্না শেষ। এই উচ্ছে আলু ভাজাটা কম জ্বালানিতে আস্তে আস্তে করে হলে খুব ভালোভাবে ভাজাটা হবে। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে মিতুলকে ঘুম করিয়ে দিয়েছি। তারপর এই যে বাড়িতে কয়েকদিন পরে বললাম পুজো, ওই যাবো একটু শহরে কিছু কেনাকাটা করতে, তাই আগে রেডি সেডি হয়ে নিয়েছি। শাশুড়ি মাকে বলেছি ও রেডি সেডি হতে, মা আর আমি যাবো আর মিতুলও আমাদের সঙ্গে যাবে। প্রায় বিকেল চারটের সময় পুরো পৌঁছে গেছি শহরে। প্রথমে একটা শপিং মলে ঢুকছিলাম, ওই নেব আমার শাড়ি আর মায়ের শাড়ি আর মিতুলের জামা, আরও কত কী নেওয়ার প্ল্যান আছে, দেখা যাক কী কিনতে পারি এইটুকু সময়ের মধ্যে। এই শপিং মলে খুব লাউড মিউজিকও হচ্ছিলো, খুব স্পিডিও মিউজিক হচ্ছিলো। মলটাতে কিছুই কিনিনি আসার সময়, কিন্তু যাওয়ার সময় আমি কিনে নিয়ে এসেছি একটা বোতল আর মিতুলের একটা প্যান্ট।
এই শহরে ঢুকলাম। বেশ অনেকগুলো দোকানে আমি শাড়ি দেখেছি, একটা দোকানেই দুজনের খুব পছন্দ হয়েছিল এই দোকানটাতে, তাই দুজনে দুটো শাড়ি নিলাম এই দোকানটাতেই। এখন তো চৈত্র মাস, সেল দিচ্ছে সব শাড়িতেই, সব জিনিসেই সেল দিচ্ছে। তারপর এখানে দেখলাম রাজনৈতিক সম্বন্ধীয় কিছু মিটিং হচ্ছে বা কিছু একটা মিছিল টিছিল কিছু একটা হবে, তাই একটু দাঁড়িয়েও দেখলাম সবাই মিলে। প্রায় লোকজনও ছিল, তাই কোনো অসুবিধাই হয়নি।
আমি যদি হিন্দুর বাচ্চা হই, আমরা
তারপর কেনাকাটা প্রায় শেষ টেস করে প্রায় সন্ধ্যে ছটা মতো বেজে গেল। প্রায় পুরো একদম সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে বলতে গেলে একদম। অটো তাড়াতাড়ি পেয়ে গেলাম, অটোতে বসে আসছি। মনে মনে ভাবছি বিকেল বিকেলে দুপুরবেলায় খেয়ে দিয়ে বিকেলে আসছিলাম বলে কেনাকাটাও করতে পারলাম, আর কোনো আজকে কোনো অসুবিধাও হয়নি, খুব ভালোভাবে কিনতেও কিছু পেরেছি। সকালে এই রোদের সময় এলে খুব মানে খুব কষ্ট হতো, আর ওই রোদটা মানে একদম সহ্য হতো না। তারপরে এই সন্ধে সাতটার দিকে, সন্ধে সাড়ে সাতটা কি আটটা হবে, আমরা বাড়িতেও পৌঁছে গেলাম। আজকে খুব ভালো একটা দিন কাটলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।